আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো AdMob এর জন্য সরি GDPR GDPR AdMob এ হচ্ছে GDPR কিভাবে ক্রিয়েট করবেন। আমরা জানি হচ্ছে অ্যাপের মধ্যে AdMob ইমপ্লিমেন্ট করতে হলে এখন GDPR ইমপ্লিমেন্ট করতে হয়। GDPR হচ্ছে একটা নির্দিষ্ট একটা এলাকার জন্য ছিল কিছুদিন আগে, এখন হচ্ছে এটা পুরো সম্পূর্ণ মানে সবগুলো কান্ট্রির জন্য অ্যাভেলেবেল হয়ে গেছে। অ্যাপের মধ্যে GDPR ইমপ্লিমেন্ট না করলে আপনার AdMob এর অ্যাড হচ্ছে অ্যাপের মধ্যে শো হয় না। তো GDPR মাধ্যমে ইউজারদের কাছ থেকে অ্যাড অ্যাড শো হওয়ার জন্য একটা পারমিশন নেই আর কি। তো এই GDPR আপনারা AdMob এর মধ্যে কিভাবে ক্রিয়েট করবেন সেটা হচ্ছে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো GDPR ক্রিয়েট করার জন্য আপনাদেরকে অ্যাপের মধ্যে প্রথমে GDPR ইমপ্লিমেন্ট করতে হবে। তো আমি পরবর্তী আরেকটি ভিডিওতে দেখাবো আপনাদের অ্যাপের মধ্যে GDPR কিভাবে ইমপ্লিমেন্ট করবেন, সেটা আমি পরবর্তী আরেকটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে AdMob এর মধ্যে GDPR কিভাবে ইমপ্লিমেন্ট করবেন। তো GDPR ইমপ্লিমেন্ট করার জন্য আপনাদেরকে AdMob এ আসবেন। AdMob এ আসার পর বাম পাশ থেকে প্রাইভেসি অ্যান্ড মেসেজিং নামের একটা অপশন পাবেন, দেখতে পাবেন। পলিসি সেন্টারের নিচে প্রাইভেসি অ্যান্ড মেসেজিং, এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দিলে এখানে ইউরোপিয়ান রিলিজিয়ন এবং ইউএসএ স্টেট রিলিজিয়ন দুইটা দেখতে পারবেন। তো আমাদের হচ্ছে ইউরোপিয়ানটা যেটা আছে এটা লাগবে, ইউএসএটা লাগবে না। তো ইউরোপিয়ানের এখানে ম্যানেজে ক্লিক দিবেন। তো আমার এখানে একটা অ্যাপের জন্য অলরেডি GDPR ক্রিয়েট করা আছে। আমি হচ্ছে আরেকটা নতুন অ্যাপের জন্য এখানে GDPR ক্রিয়েট করব, যার জন্য এখানে হচ্ছে ক্রিয়েট মেসেজ, ক্রিয়েট মেসেজে ক্লিক দিব। ক্রিয়েট মেসেজ আসার পর এরপর থেকে আমরা হচ্ছে ইউরোপিয়ান রিলিজন মেসেজ লেখা আছে, এখানে হচ্ছে আপনারা আপনাদের অ্যাপের নামটা দিয়ে দিবেন। উপরে আপনারা একটা টাইটেল দিয়ে দেবেন আপনাদের GDPR জন্য। দেন হচ্ছে এখানে সিলেক্ট অ্যাপ, সিলেক্ট অ্যাপস নামে একটা অপশন দেখতে পাবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনারা AdMob এর মধ্যে যতগুলো অ্যাপ ক্রিয়েট করে রাখবেন সব সবগুলো অ্যাপ এখানে শো হবে। তো আপনারা যে অ্যাপের জন্য জিডিপিআরটা ক্রিয়েট করবেন ক্রিয়েট করবেন সেই অ্যাপটা এখান থেকে সিলেক্ট করবেন। দেন এখানে হচ্ছে অ্যাড ইউআরএ ক্লিক করে আপনাদের অ্যাপের যে প্রাইভেসি পলিসির যে লিঙ্কটা আছে ওই PrivacyPolicy লিঙ্কটা হচ্ছে এখানে দিতে হবে। দেওয়ার পরে সেভে ক্লিক দিবেন। এখানে সেভে ক্লিক দিলে আপনাদের কাজ কমপ্লিট। দেন দেওয়ার পরে নিচে দেখবেন কনফার্ম বাটন আছে, কনফার্মে ক্লিক করে আপনাদের হচ্ছে এই সিলেক্ট অ্যাপের কাজটা কমপ্লিট করে ফেলবেন। ওকে, আমার এখানে অ্যাপ সিলেক্ট করা কমপ্লিট। দেন নিচে আপনারা দেখবেন এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট একটা অপশন পাবেন। আপনারা চাইলে এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন, কোন ল্যাঙ্গুয়েজে আপনারা এটা দেখতে দেখাতে চান। যেহেতু আমি এটা ইংলিশে দেখাবো, যার জন্য এটা ইংলিশে থাকবে। এন্ড হচ্ছে এখানে আপনারা আরো বেশ কিছু অপশন পাবেন।
এখানে do not do not consent একটা অপশন পাবেন, এখানে সিলেক্ট করে এটাকে অন করে দিবেন। আপনাদের অ্যাপের মধ্যে যে মেসেজটা শো হবে সেটা কি ফরম্যাটে শো হবে এখানে আপনারা একটা ডেমো দেখতে পাবেন। এখানে যে দুটো বাটন আছে, বাটনটি চাইলে আপনারা এখান থেকে এডিট করে এখানে লেখাটা চেঞ্জ করে কাস্টমাইজ করতে পারবেন। যেমন এখানে কনসেন্ট লেখা আছে, আমি এটাকে চেঞ্জ করে এখানে অ্যাকসেপ্ট দিয়ে দিব। কনসেন্টটা রিমুভ করে এখানে আমি অ্যাকসেপ্ট দিয়ে দিব, অ্যাকসেপ্ট, এখানে অ্যাকসেপ্ট দিয়ে দিব। আর এখানে do not consent যেটা আছে do not do not accept দিতে পারি, আমি দিয়ে দিই। এখানে do not accept দিব। আর এখানে আপনার দুইটা বাটন এভাবে হচ্ছে এখানে বাটনের যে টেক্সটগুলো আছে সেগুলো চেঞ্জ করতে পারবেন। তো আমার এখানে কাজ কমপ্লিট। দেন হচ্ছে আমি এখানে নিচে দেখবেন উপরে সেট আপের, এখান থেকে আপনার সেট আপের কাজ কমপ্লিট। দেন স্টাইলিং যেটা আছে সেটাও এখান থেকে কমপ্লিট। এখানে আপনারা চাইলে এখানে এগুলোর কালার চেঞ্জ করতে পারবেন, এখানে বিভিন্ন অপশন পাবেন, আপনারা নিজের মধ্যে মতো কাস্টমাইজ করতে চাইলে কাস্টমাইজ করতে চাইলে এখান থেকে করতে পারবেন। তারপর হচ্ছে টার্গেটিং। টার্গেটিং এ আসার পর এখানে আপনারা কোন দেশে হচ্ছে আপনাদের এই মেসেজটা শো করাতে চান, তো এটা আমরা এভরিওয়ান দিয়ে এভরিওয়্যার দিয়ে দেবো। এটা আমাদের সকল জায়গাতে আমি এটা শো করাতে চাই, তার জন্য এখানে এভরিওয়্যার দিয়ে আমি এটাকে পাবলিশ করে দেবো। হ্যাঁ, দেখতে পাচ্ছি আমার এটা পাবলিশ হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আপনারা AdMob এর মধ্যে GDPR ক্রিয়েট করতে পারবেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এই ভিডিও দেখলে সহজে আপনারা AdMob এর মধ্যে GDPR ইমপ্লিমেন্ট করতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো অ্যাপের মধ্যে হচ্ছে GDPR কিভাবে ইমপ্লিমেন্ট করবেন, সেই সেই প্রসেসটা আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।